আস্তে তাড়াতাড়ি রাস্তা থেকে এ দেখো সকল বন্ধুরা, সব আমাদের বর্ষাতে কুকুর তার থাক, কুকুর থাক, বর্ষাতে সব ডাল ভেঙে পড়ছে, সব ডাল টাল পরিষ্কার করছে। এই যে সব দেখো সাজনার ডাল সব পড়ে গেছে। এখানে আমাদের মুরগির ঘর আছে, কল আছে। আসি গো, কুকুরটাকে মারছি। সব গাছগুলো এদিকে ভেঙে পড়ছে। যা দেখো আবার ওখানে এই দূরের গর্ত আছে, পড়ে যাও না। তারপর আবার পিছলা। যা জুতাটা হারালো গো।
দোস্ত লাইক কমেন্ট শেয়ার করে দাও।
এইখানে থাক, আসি।
কত টাইম কম কিনে।
দেখো ওর কত কষ্ট হচ্ছে, দেখছো তো? এত ঝড় হয়েছে, ঝড়ে সব গাছ পড়ে গেছে। টানো জল লাগাও। সব সকালে খিচুড়ি খাইছো, শক্তি হয়নি নাকি?
হ্যাঁ, লুঙ্গিটা বেঁধে নি, লুঙ্গি ফিসে গেছে।
হ্যাঁ খুললে কিছু হবে না, লুঙ্গি ছাড়ে দাও।
এদিকে এসো। শালা।
এ দেখো আমাদের কলটা পুরাই ঢেকে দিচ্ছে। এই যে ঝড়ে সব কলা গাছ পড়ে গেছে।
ভেঙে গেল।
হ্যাঁ ও মা, বাসটা এখানকার ভেঙে গেল। ও যা লাগাও জোর জোর লাগাকে উঠ গাড়ি, যা গাড়ি আর উঠলো না ওর।
ভারী তো
বলছে শালা ভারী কত,
বাপরে,
উঠ। আমি একটা আসবো নাকি?
হ্যাঁ
আলে ফোন করছে। কলটা শেষ, ওর গায়ে কত নোংরা পড়ছে,
সব ঢেকে গেছে, জঙ্গলে ঢেকে গেছে।
কি জ্বালা,
হ্যাঁ শালা ঢেকেছে কিন্তু। হ্যাঁ ঝড়ে সব ভেঙে চুরমার হয়ে গেছে।
কি কষ্ট।
কলটা তো ভেঙে গেল।
ও মা যা,
মোটর সুইচটা আছে, পুরো ভেঙে গেল।
সুইচটা ভেঙে গেল,
সুইচটা ভাঙেনি।
তাইলটা ভেঙেছে তো। হুম, দেখছো তো কত কষ্ট করছে। আল্লাহ। আর ও দেখো আবার কোটকটি মেয়ে কাজ করছে, মুরগি ধরছে। ও ঠিক আছে ঠিক আছে, চলে আসো। হ্যাঁ হ্যাঁ আসো, এদিকে আসো, ওখানে কুকুর আছে, চলে আসো। মেয়ের বাবা কাজ করছে, মেয়ে মুরগি তাড়ছে।
Yes, yes.
কি কষ্ট,
কষ্ট দেখে মুখে জল চলে আসছে নাকি?
তাই তো গো। আমি পারলে আমি করে দিতাম, পারবো না তো ওই জন্য করিনি। তো সব বন্ধুরা দেখতে পাচ্ছ কি কষ্ট করছে। তোমাদের যদি কষ্ট লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা তাড়াতাড়ি
একদম সব হয়ে গেছে, টেনশন নাই।
তাড়াতাড়ি। লুঙ্গি কাজ করতে গিয়ে লুঙ্গি খুলে যাচ্ছে,
লুঙ্গিটাই খুলে গেল, আমার লুঙ্গিটাই খুলে।
এরকম সময় লুঙ্গি খুলছে। কার কার ফোন দুবার, কার কার ফোন আসছে, কার কাছে ফোন আসছে? ও থাকো থাক, আমি আসছি, দাঁড়াও আসছি, আসতে। কি কষ্ট সব দেখতে পাচ্ছ তো, এত কষ্ট করে কেউ। আমা আসছি, শোনা আসছি। মেয়েটা ডেকে ডেকে হত পাচ্ছে না আমার। কি গো আসছি গো, তুমি পারলে আমি আসছি, দাঁড়াও, তোমার বাবা গাছগুলো কাটলো।